হ্যালো সবাইকে, আমি রাসমণি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. বেশ কয়েকদিন তোমাদের সাথে কোনো ভিডিও আমি আপলোড করতে পারিনি। তো দিনটা ছিল আঠারোই জানুয়ারি। ওই দিন পিসিমণির বাড়ি যাব বলে দুপুর দুপুর রেডি হয়ে নিচ্ছে। সকালবেলা রান্না বান্না মানে দুপুরের রান্না বান্নাটা সবার জন্য করে নিয়েছি, কারণ শাশুড়ি মা একটু অন্য কাজে ব্যস্ত ছিলেন, তো সেজন্য ভাবলাম রান্না বান্নাটা করে দিয়েই যাব। তো এখন ওই সাড়ে বারোটা একটার মতো বাজে। বরমশাই আমাকে পনেরো মিনিট দিয়েছে শুধুমাত্র রেডি হওয়ার জন্য। তাই ক্যামেরাটা চট করে অন করে ভাবলাম আজ একটা ভিডিও বানানো যাক, কারণ আমি বেশ কিছুদিন কোনো ভিডিও দিতে পারিনি। তো এখন আমি রেডি হয়ে নিচ্ছি, আর উনিও ওদিকে রেডি হয়ে নিয়ে আমার ক্যামেরাতে এসে একটুখানি স্টাইল দেখে নিল। তো যেহেতু বিকেলে আমি একটু মহিষাদল যাব, তার জন্য শীতের পোশাক আশাকগুলো এই ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। তো চলো এখন পিসিমণির বাড়ি যাওয়া যাক। মানে এখন আমি যাব বাজারে, ওখান থেকে একটু মিষ্টি ফল এই সমস্ত কিছু কেনাকাটা করব। তারপরে আমার দিদির ছেলে আসবে, ওকে নিয়ে আমরা তিনজনা একসাথে যাব। আর একটা ঘটনা তোমাদেরকে দেখাই, শ্বশুরবাড়ির রাস্তা দিয়ে আমি যখন যাই, আমার শ্বশুরবাড়ির রাস্তাতে মহিষাদল থেকে শ্বশুরবাড়ি পর্যন্ত নাকি সত্তর থেকে আশিখানা বাঁক রয়েছে। তারই আজকে একটুখানি তোমাদেরকে দর্শন করালাম। মানে কি বলবো, যেটাকে আমাদের গদা বাংলাতে বলে ঠাঁই বাঁক, মানে জাস্ট এক মানে ঘুরতে পারবে না, আবার একটা বাঁক চলে আসবে, জাস্ট মিনিটে মিনিটে বাঁক রয়েছে এখানটাতে। ভীষণই ভয় লাগে। আমি যখন স্কুটি ফুটি নিয়ে যেতাম বা যাই, আমার খুবই ভয় লাগে। তো প্রায় সময় সেই জন্য বর বা দেওরের সাথেই যাই, একা একা যাই না। তো এখন এই যে দিদি বাড়ি যাবো, এ দিদি বাড়ি বলছি মানে ফল টল সমস্ত কিছু কিনে নিয়ে দিদির ছেলেকে নিয়ে পিসিমণি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি নদী পাড়ে পাড়ে। তবে শ্বশুর বাড়ির কাছ থেকে যদি পিসিমণি বাড়ি যাই, পাঁচ মিনিটে পিসিমণির বাড়ি পৌঁছে যাব। মহিষাদল থেকে গেলে অনেকটা টাইম লাগে। যেহেতু কেনাকাটা ছিল, দিদির ছেলে আসবে, তাই মহিষাদলে যাওয়া আমার। ওকে মহিষাদলে ডেকে নিয়েছিলাম ওখান থেকে। তো এখন চলে এসেছি ভাঙা রাস্তা পার করে করে আমাদের গন্তব্যস্থল পিসিমণির বাড়িতে। এই পিসিমণি আমাদেরকে ছোট থেকে ভীষণ ভালোবাসে, আর আমরাও আমার ছোট পিসিমণিকে খুবই ভালোবাসি। কারণ বড় পিসিমণিকে আমি দেখিনি, আর মেজো পিসিমণির সাথেও খুব কম দিনই আমাদের পরিচিতি ছিল। তো সেজন্য আমরা ছোট পিসিমণি ছোটোর থেকে আমাদেরকে ভীষণ ভালোবাসে, আর ছোট পিসিমণি যাওয়া আসাটাও আমার বাবার বাড়িতে বেশিই ছিল। তো সেজন্য পিসিমণি আমাদের যেমন ভালোবাসে, আমরাও পিসিমণিকে সেরকমই ভালোবাসি। তো আমাদের যেতে যেতে প্রায় দেড়টার মতো বেজে গেছিলো। যাওয়ার সাথে সাথে বৌদি আমাদেরকে মানে প্রসাদ খাওয়ার জন্য নিয়ে যায়। ওখানে ঠাকুর এসেছিলো, মানে পিসিমণিদের একটা গ্রুপ মিলে প্রত্যেক বছরই ঠাকুর নিয়ে আসে, ভাগবত পাঠ হয়। তো ওখানে আমরা সবাই যে যতটা পারি আমরা ঠাকুরের জন্য দিই। তো সেজন্য আমাদের সবার নেমন্তন্ন ছিল। তো আমিও গেছিলাম, বরমশাই, দিদির ছেলে আর আমার বাবাও এসেছিল। তো খাওয়া দাওয়া শেষ করে বাবা একটু রেস্ট নিচ্ছে, আমি পিসিমণির সাথে গল্প, ভিডিও, ফটো তুলে তারপরে পিসিমণিকে টাটা করে এখন যাবো শ্বশুর বাড়ি। তো চলো যাই। আর হ্যাঁ, আমার পিসিমণি ফটো ভিডিও তুলতে ভীষণ ভালোবাসে, তাই দুটো ফটোও আমি ক্লি মানে তুলে রেখেছি। পিসিমণি তো খুবই ব্যস্ত, কারণ দায়িত্বটা নিজেদের উপরেই রয়েছে, তো সেজন্য এখন পিসিমণিকে টাটা করে আমিও বেরিয়ে আসবো। আর বাবা ওদিকে হেঁটে যাচ্ছে, আর পিসিমণি একটুখানি প্রসাদ দিয়েছে বাড়ি নিয়ে আসার জন্য।